অনেক সময় নাম সিলেকশন করতে হয় আপনাকে। তো আমরা যেটা দেখব কিভাবে একটা নাম সিলেকশন করবেন। একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার আগে আপনাকে মাথায় রাখতে হবে আপনি কি নিয়ে বিজনেস করবেন বা কি নিয়ে সার্ভিস দিবেন। তো আমরা জানি <clears throat> service দুই ধরনের হয়, একটা হলো প্রোডাক্ট, একটা হলো ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করা হয়, আর একটা হলো ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করা হয়। ফিজিক্যাল প্রোডাক্টগুলো কোনগুলা? যেগুলো ছোঁয়া যায়, যেমন আমরা যে বিউটি প্রোডাক্ট সেল করি, ফ্যাশন প্রোডাক্ট সেল করি, হ্যাঁ, কসমেটিক্স, জুয়েলারি, পারফিউম, এগুলা ফিজিক্যাল প্রোডাক্ট হয়, মানে যেগুলো ছোঁয়া যায়। আর আরেকটা বিজনেস হলো যেগুলো হলো ডিজিটাল প্রোডাক্ট, যেটা আমরা ছুঁতে পারি না কিন্তু সেল করতে পারি। কেমন? যেমন টুলস, টুলস সেল করা, কোনো সফটওয়্যার সেল করা, কোনো ছবি সেল করা। আমি আমি একটা সার্ভিস জানি, এসইও, ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, এগুলোকে বলা হয় ডিজিটাল প্রোডাক্ট সেলিং বিজনেস। তো এখানে বিজনেস আবার দুই ধরনের হয়। এখন আমরা যে পেজটা খুলবো, কিসের ভিত্তিতে এই পেজটা খুলবো? তো দুইভাবে আসলে আমরা এই পেজটা ক্রিয়েট করতে পারি। যদি আপনি প্ল্যান করেন যে আমি ফিজিক্যাল বিজনেস করতে চাই প্রোডাক্ট নিয়ে, তাহলে এই ধরনের বিজনেস টাইপের প্রোডাক্টের পেজ খুলতে পারেন। আর যদি আপনি মনে করেন না, আমি ফিজিক্যাল প্রোডাক্ট আমার হাতে নাই, আমি যে কাজটা শিখলাম এসইও বা ফেসবুক, বা আমি একটা টুলস বানাতে পারি, বা আমি সফটওয়্যার তৈরি করতে পারি, বা আমি এসইওর যে টুলসগুলো কিনতে হয় এগুলার ব্যবসা করতে পারি, তাহলে আপনি ডিজিটাল প্রোডাক্টের বিজনেস করতে পারেন। তো এখন আমরা এখানে দেখব যে একটা পেজের নাম কিভাবে সিলেকশন করতে হয়। তো পেজের নাম সিলেকশন করার আগে আমাদের যেটা জানতে হয় যে আমরা কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করব। তো আপনার কাছে সহজ ভাষা হলো, আপনার কাছে যেটা সোর্সিং ভালো থাকবে, যে বিজনেসের প্রোডাক্টের সোর্সিং আপনার কাছে অনেক বেশি থাকবে, সেটা বিজনেস আপনি করতে পারবেন। দুই নাম্বার হলো, যদি আপনার কাছে এটার এক্সপিরিয়েন্স থাকে, যেন আপনি ভালো এক্সপিরিয়েন্স আছে, এই প্রোডাক্ট সম্পর্কে জানেন, বুঝেন, আগে থেকে ব্যবসা না করলেও আগে থেকে ধারণা রাখেন। যেমন ধরেন আপনি টেক নিয়ে ভালো বুঝেন, টেকনোলজি সম্পর্কে ভালো বুঝেন, আপনি ইলেকট্রনিক নিয়ে ভালো বুঝেন, ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে ভালো বুঝেন, আপনি কাপড় খুব ভালো চিনেন, আপনি লেদার খুব ভালো চিনেন, আপনি ঘড়ি খুব ভালো চিনেন, তাহলে এই ধরনের বিজনেস আপনি আবার চাইলে করতে পারেন। কারণ বিজনেসটা আসলে হয় এই ডিপার্টমেন্ট, এই এই ভিত্তিতে, যেমন যে যেটা ভালো চিনে সে সেটা নিয়ে বিজনেস করতে পারে। আবার হতে পারে যার কাছে ভালো সোর্সিং আছে, সোর্সিং বলতে আমরা যেখান থেকে প্রোডাক্ট নিয়ে আসবো, নিয়ে এসে বিজনেস করব, তাহলে ওইখান থেকে আবার বিজনেস শুরু করতে পারে। আরেকটা হলো হ্যাক্স প্রোডাক্ট, যেমন চায়না থেকে পণ্য সেল করা। বর্তমানে রমরমা ব্যবসা বলতে পারেন, চায়নার বিজনেসটাই সবচেয়ে ভালো চলতেছে বর্তমান সময়। কারণ মানুষ হ্যাক্স যেটাকে বলা হয়, লাইফ স্টাইল হ্যাক্স করে, যেমন ধরেন হোম কিচেন প্রোডাক্ট, যেগুলোর মাধ্যমে মানুষ চাইলে মানুষকে হেল্প করতে পারে, যে খুব শর্টকাটে কীভাবে আপনি পেঁয়াজ ছুলতে পারবেন, কীভাবে আপনার কিচেনটাকে সাজিয়ে রাখতে পারবেন, বাসার আসবাবপত্র থেকে সুন্দর করে এগুলো সাজিয়ে রাখা যায়, ইন্টেরিয়র ডিজাইন, হোম ডেকোর, এগুলো নিয়ে কিন্তু মানুষ এখন বর্তমানে অনেক পেজ ক্রিয়েট করতেছে, বিজনেস করতেছে। দিন শেষে মনে রাখতে হবে এমন একটা বিজনেস করতে হবে যে বিজনেসটা হলো যে মানুষের প্রবলেম সলভ করে। আপনি যদি প্রবলেম সলভ নিয়ে নামতে পারেন তাহলে আপনার বিজনেস এখানে ভালো হবে, আর যদি প্রবলেম সলভ আপনার না হয় তাহলে বিজনেস কিন্তু ভালো কাজ করবে না। তো ধরেন আমরা একটা প্ল্যান করলাম, আমরা আমাদের হাতে কোনো প্রোডাক্ট টোডাক্ট কিছুই নাই, ধরেন আমাদের প্রোডাক্ট নাই আমাদের হাতে, আমরা আমাদের একটা জিনিস শিখলাম, আমরা এসইওটা ভালো পারি, এটা নিয়ে কি কোনো বিজনেস করা যায় কিনা? হ্যাঁ, এটা নিয়েও বিজনেস করা যায়। তো চলেন এটা নিয়ে দেখি আমরা এটা নিয়ে কিছু করতে পারি কিনা, বা যে স্কিল আপনারা জানলেন এটা নিয়ে কিছু করা যেতে যাওয়া যায় কিনা কোনো কিছু। আবার হলো যে না, আমি স্কিল নিয়ে কিছু করবো না, আমার প্রোডাক্টের এই আলাদা সোর্সিং আছে সেটা নিয়ে বিজনেস করতে চাই, সেটাও আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ধরেন আমরা এখন একটা ফেসবুক পেজ খুলবো, ফেসবুক পেজ। তো ফেসবুকের যদি পেজ খোলার কথা বলি, আমরা চলে যাব আমাদের এই প্রোফাইলে। তো আমাদের প্রোফাইল দিয়ে আমরা একটা ফেসবুক আগে পেজ খুলে নিব। তো ফেসবুক পেজ খুলতে গেলে আমাদের প্রথমে প্রয়োজন হবে নাম, একটা নামের প্রয়োজন। আপনি যদি একটা নাম সিলেকশন করতে পারেন তাহলে আপনার বিজনেস ভালোভাবে করতে পারবেন। অনেকে এই ব্র্যান্ডিং নামটা আসলে তেমন বুঝে না যে ব্র্যান্ডিং নামটা কতটা গুরুত্বপূর্ণ। শুধু নাম দিলে হবে না যে আপনার মন মন মতো একটা নাম আসলো, online shopping B D, online B D, shopping Bangla, shopping B D, পুরো চিঠি, অমুক তমুক নাম দিয়ে বসে আছেন। এখন নাম যে নিচ্ছেন এই নামগুলো একটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই নামগুলোর মধ্যে কেউ এই নাম দিয়ে আগে ডোমেন কিনলো কিনা সেটা দেখতে হবে। যেমন আমি যদি আপনাকে একটা জিনিস দেখাই, যদি আমি এখানে সার্চ করি, ধরেন আমি বিজনেসের নাম দিলাম অনলাইন শপিং বিডি, আমি প্রোডাক্ট সেল করব অনলাইন শপিং বিডি, আমি এন্টার করলাম। এখন এখানে যদি আমি পেজ দিই তাহলে এখান থেকে এখানে দেখেন অভাব নাই, এইখানে দেখেন এখানে এই নামের বিজনেস আপনার অভাব নাই, আপনি কটা দেখবেন এখানে অভাব নেই এই নামের বিজনেস। তা আপনি যদি এই নামের বিজনেস যদি একটা করতে চান তাহলে আপনি সার্চ করে আপনার খুঁজে পাওয়া যাবে না, কারণ এই নাম দিয়ে অলরেডি অনেক বিজনেস অলরেডি করতেছে মানুষ। তা আপনি যদি বলেন স্যার আমার নাম সার্চ দিলে পাওয়া যায় না, পাবে কোত্থেকে? আপনি যে নাম দিলেন এই নাম তো অলরেডি অনেক মানুষ বিজনেস করতেছে, তাহলে আপনি এবার বিজনেস করতে পারবেন না। মেক চ্যান এসইও এক্সপার্ট, কার এটা খুলছেন? ওই আপনার তো কিছুই নাই। এটা কি কি জিএমবি? এটা
পেজই
আসে না তো। আচ্ছা, তাহলে এখন আমরা একটা প্ল্যান করলাম, আমরা এমন একটা নাম দিব যে নামটা কেউ কখনো ডোমেন নিয়ে নেয়নি। ডোমেন বলতে কি বোঝা যায়? ওয়েবসাইট। আপনারা তো জানেন ডোমেনটা কি। যেমন ধরেন নেমচিপ ডট কম, এখানে চেক করতে হবে আপনার এই বিজনেসটা কেউ নিল কিনা। যেমন ধরেন online shopping B D dot com, তো আপনি দেখতে পেলেন যদি এখানে সার্চ দেওয়া হয় এই নেমচিপ ডট কমে, যেখানে কিনা মানুষ আগে তার ডোমেনটাকে চুজ করতে হয় যে এই নামটা নিল কিনা, কারণ এটা দিয়ে আপনার ভবিষ্যতে আপনি ওয়েবসাইট কিনবেন। এখন যদি এটার ওয়েবসাইট নিয়ে নেয় তাহলে আপনি বিজনেস করবেনটা কী করে? তাহলে এখানে দেখেন লেখা আছে online shopping B D dot com, নয়শো নব্বই ডলার দিয়ে নিতে হবে। তো এত টাকা দিয়ে তো আপনি কিনতে পারবেন না। নর্মালি একটা ডোমেন কিনতে লাগে বারো ডলার, সেখানে ডোমেন কিনতে লাগতেছে নয়শো নব্বই টাকা, নব্বই ডলার। তো এটা it is huge. তো এক হাজার ডলার দিয়ে তো নিয়ে আপনার লাভ নেই, কারণ এটা তো সে কিনে তারপর এটা রিসেল করতেছে। আমি যদি আপনারটা আমারটা আমি আপনাকে দেখাই, যে যেমন ধরেন এটা আমার বিজনেসের একটা ডোমেন। এই ডোমেনটা দেখেন খেয়াল করে, আমি যখন হ্যাঁ এখানে লেখা আছে কি টেকেন, মানে এটা অলরেডি নেওয়া হয়ে গেছে। এখানে লেখা আছে মেক অফার, মানে যে নিচে তাকে আপনি অফার পাঠাতে পারবেন যে আমি তোমার এই ডোমেনটা পছন্দ করছি, এটা কি তুমি দুশো ডলার বা তিনশো ডলার সেল করবে কিনা। হ্যাঁ, আপনি চাইলে এটা দু তিনশো ডলার এই ডোমেনটা সেল করতে পারেন, এটা আপনার ইচ্ছা ক টাকা দিয়ে আপনি সেল করবেন। অনেক অফার করবে আপনাকে এই ডোমেনটা সেলিংয়ের জন্য। তো এরকম টেকেন লেখা থাকলে আপনি নিতে পারবেন না। আর এখন যে লেখাটা দেখলেন প্রিমিয়াম, এই লেখা দেখলে আপনি নিতে পারবেন না। তাহলে নিতে পারবেন কীরকম লেখা দেখে? এই এরকম লেখা দেখলে নিতে পারবেন না। তো এখন লেখা নিতে পারবেন যেমন ধরেন টোয়েন্টি ফোর ডট কম, এইটা নিতে পারবেন, কারণ এটা এখন কেউ নেয় নাই। বুঝবো কিভাবে? এই যেখানে লেখা আছে ডট কমের সাথে লেখা দেখেন ডট কম, বলতেছে ডট কমটা নিতে গেলে তোমাকে এগারো ডলার খরচ করতে হবে, মানে এটা কেউ নেয় নাই। যদি দেখেন যে অল্প টাকা খরচ করতে হচ্ছে একটা ডোমেনের জন্য, তখনই বুঝে নেবেন যে এটা কেউ নেয় নাই, এটা আমি চাইলে এখন নিতে পারবো। কারণ একটা ডোমেন নর্মালি কিনতে গেলে এই যে এগারো ডলার টোয়েন্টি এইট সেন্ট লাগে, এর বেশি লাগে না। আর যখন দেখবেন বেশি টাকা লাগতেছে তাহলে মনে রাখবেন সে রিসেল করতেছে, মানে সে একবার ডোমেনটা কিনে ফেলছে, তারপর সে আবার বিজনেস শুরু করছে ডোমেন দিয়ে। নর্মালি একটা ব্যাপার কেমন না, যেমন ধরেন একটা ডোমেন কেনার খরচই হলো বারো ডলার, কারণ কেউ যদি বারোশো টাকা সেল করে আপনি কি টাকা দিয়ে কিনবেন? ওটাই আর কি। তো এই জন্য ডোমেনটা চুজ করতে হয়। কীভাবে চুজ করবেন আমরা এটা দেখে আসি। তো ধরেন আমি এসইও ডিপার্টমেন্টে এখন একটা ফেসবুক পেজ খুলবো এসইওর জন্য, কারণ আমাদের ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করবো আমরা। তো আমি এখন গেলাম চ্যাট জিপিটিতে, চ্যাট জিপিটিতে গিয়ে বলবো যে আমাকে একটা ব্র্যান্ডিং নাম বের করে দাও। ওরে বললাম প্রোভাইড বা suggestion me হান্ড্রেড, আমি বললাম hundred digital marketing agency name for Facebook page, আমি ওরা বললাম হান্ড্রেড, আমার আমি তাকে বললাম উইথিন, ওরে বললাম ওয়ান ওয়ার্ড হলে সবচেয়ে ভালো হয়, মানে এক ওয়ার্ডে করতে পারলে সবচেয়ে সুবিধা হয়। আপনি ওয়ান ওয়ার্ড দিলেন, আপনি বলেন ওয়ান ওয়ার্ডের মধ্যে করে দিতে। এখন ঘটনাটা হলো কি, ওয়ান ওয়ার্ড বলতে কি বোঝাচ্ছে? ওয়ান ওয়ার্ড বোঝাচ্ছে যে একটা ওয়ার্ড, যেমন ধরেন বাটা, এসপি, আসুস, এগুলো একটা ওয়ার্ডে তৈরি করা। এরকম ওয়ার্ডের আপনার ব্র্যান্ড নাম লাগবে। তো এরকম নাম পাওয়া খুব কঠিন হয়। তো পরে আমরা টু ওয়ার্ড নেওয়ার ট্রাই করি। তো ওয়ান ওয়ার্ডে সবচেয়ে ভালো হয়। দিয়ে আপনি ফেসবুক পেজ দিলেন, দিয়ে আপনি এখানে এই যে আমি এখন একটা এন্টার দিব, এন্টার দিলে এই ধরনের ডিজিটাল মার্কেটিং এজেন্সির এই টাইপের দেখেন অনেকগুলা আমাকে দেখেন এই ধরনের অনেকগুলা আমাকে নাম দিয়ে দিল এখানে। এখন এতগুলা নাম ওয়েবসাইট আছে নাকি নাই এটা আমাকে চেক করতে হবে সবার আগে, মনে রাখবেন। কারণ ওয়েবসাইট যদি নিয়ে নেয় তাহলে এই নামগুলো নিয়ে আমার কোনো লাভ নেই, ওয়েবসাইট নেওয়া যাবে না, ওয়েবসাইট নিয়ে নিলে শেষ, তাহলে এই নাম আমি নিব না। এখন চেক করবেন কিভাবে, মাল্টিপল ডোমেন চেকার এন্টার, এই যে বাল্ক ডোমেন সার্চ, এখানে ক্লিক করলেন। এখন আপনি একসাথে এই একশো ডোমেনের নাম যে পেলেন এটা পুরো কপি করে এখানে ছেড়ে দিবেন, এই যে এখানে ছেড়ে দেবেন, এখানে পেস্ট করবেন। করার পর ওরে বলবেন ডট কম যেগুলো আছে এগুলো সব বের করে দাও। এবার আমি বললাম সার্চ ডোমেন, এখন এন্টার যখন করবে সে এই যে একশোটা ডোমেনের আছে নাকি নাই সে আমাকে বলে দিবে, ক্লিয়ার করে দিবে যে হ্যাঁ নাই। এই যে অলরেডি বলে দিছে যে কোনগুলো আছে কোনগুলো নাই। এই যে দেখেন সব টেকেন, দেখেন টেকেন টেকেন টেকেন। এখন একটা কাজ করেন, আমি এগুলো বাদ দিয়ে দিব কারণ এগুলো আমার দরকার নাই, আমার শুধু অনলি ডট কম লাগবে। ক্লিয়ার অল দিয়ে দিই, ক্লিয়ার অল দিয়ে এখানে ডট কম দিই, শুধু অনলি ডট কম, ডট কমটা করি, সার্চ।
ওয়েবসাইটের ডোমেন খুঁজে দেয় যে এই ডোমেনটা কি নিল নাকি নিল না। তো আমি এখানে একশোটা দিলাম, দেখেন অধিকাংশই বলতেছে নেওয়া হয়ে গেছে, কারণ এই দেখেন কম টাকায় কোনো কিছু দেখতে পাচ্ছি না, দেখেন নাই। এই যে একটা পেলাম, এই যে বারো ডলার দিয়ে পেলাম, দেখেন অ্যাডসোলিক, আচ্ছা অ্যাডসোলিক ডট কম নামে একটা আছে। তারপর হলো আর আছে, আর নাই, আর পেলাম না। বারো ডলার, বারো ডলার, এই যে একটা পেলাম নেট্রোফাই, আচ্ছা নেট্রোফাই পেলাম, এই যে একটা পেলাম ক্লিক্স ম্যাটিক, দেখছেন ম্যাটিক, এই যেটা পেলাম, এই নামটা সুন্দর আছে তাই না? আচ্ছা এরপরে দেখি আর কি আছে। আছে দেখেন বাজোরেক্স, আচ্ছা আচ্ছা আর কি আছে, এটা একটা আছে বাজনিক্স, তারপর আর পেলাম না। তাহলে এখান থেকে আপনি পেলেন কোনটা পেলাম আমরা, ক্লিকটা, ক্লিক্স পেলাম, ক্লিক্সমেটিক, আচ্ছা আচ্ছা ক্লিক্স বুস্টার, এরকম নাম দেওয়া যেতে পারে। আমি দুটা মিলে একটা নাম বের করতে পারি, ক্লিক্স বুস্টার দিলাম আর কি নাম, মানে ধরেন নাম মাথায় আসলো যে ক্লিক্স বুস্টার, দুইটা মিলে একটা নাম দিলাম। দেখেন এই নামটা আছে কিনা দেখেন ডট কম, দেখেন টেকেন, এটা নাম মাথা থেকে আসলো কেন, এখানে ক্লিক্স লেখাটা আছে আর এখানে বুস্ট লেখাটা আছে, এটা মিলে একটা করা যায় কিনা একটু ট্রাই করে দেখলাম, তো না এখানে আসলে ওরা নিয়ে নিছে। আচ্ছা তারপর এটা তাহলে নেওয়া হয়নি, তাহলে এটা নিয়ে আমি শুরু করতে পারি, কারণ এটা ক্লিক্স ম্যাটিক, এটা নিয়ে শুরু করতে পারি। আচ্ছা এটা কি, এটা কি নেওয়া হয়েছে? না এটা নেওয়া হয়নি, তাহলে এটা নিয়ে আমি শুরু করতে পারি, দেখি আর একটু ভালো পাই কিনা। আচ্ছা হুম এগুলো নিয়ে নিছে, এগুলো নাই, এগুলো শেষ, এগুলো আপনি জীবনে পাবেন না। ওয়েব বুস্ট ডট কম এগুলো আছে নাকি? এগুলো আগেই শেষ, এগুলা আগেই শেষ। দেখছেন কত টাকা, এটা অনেক টাকা। ওয়েব বুস্টার দেখি তো, ওয়েব বুস্টারও ছাড়ে নাই, শেষ। ওয়েব বুস্টার বিডি নেই, এখন একটু কমে আসবে, নাই ওয়েব বুস্টার বিডি নাই।
তো সবাই এরকম নাম ব্যবহার করে না, সবাই বেশিরভাগ এরকম ব্যবহার করে, এই যে আমি যেমন বললাম। তো আমি ওইটাই নিই। তো আমি এটা আমার নাম ধরেন এটা। তো অনেকভাবে নাম বের করা যায়, তার মধ্যে এটা একটা অন্যতম। আপনি চ্যাট জিপিটিকে বলবেন আমাকে বের করে দিতে ওয়ান ওয়ার্ডের, সে ওই ওয়ান ওয়ার্ডের গুলা বের করে দিবে। ওই বের করে দিলে এটা দিয়ে আপনি আপনি একটা পেজ ক্রিয়েট করতে পারেন। আবার এখানে চেক করতে হবে নেম চেপ দিয়ে, তাহলে হবে। এই দেখেন আমি একশোটা ওরে বললাম, একশোটা বলার পর সে আমাকে নিয়ে গেলো এটাতে। এটাতে গিয়ে সে আমাকে চেক করলো যে এই বারো ডলার যেগুলো আছে এগুলাতে শুধু আমি খালি পাচ্ছি, বাকিগুলো পাচ্ছি না। ওর যে আমি বলি মোর, ও আরও বের করে দেবে। জি আপনি কি বলতেছিলেন বলেন। কোনটা? হুম। না না, এটা আবার চ্যাটজিপিটি পারে না, ওই ওইটা সে পারবে না আসলে। এই যে হুম। এখন দেখেন আমি এখান থেকে ধরেন এটা নিলাম, আচ্ছা এখান থেকে একটা নিলাম ক্লিকম্যান। আচ্ছা ক্লিকম্যানটা দেখি তো আছে কিনা। এটা ক্লিকম্যান নিয়ে নিবে, এগুলো রাখবে না, এগুলো নিয়ে নিবে। ক্লিকম্যান না নিয়ে নিছে। ওই যে ক্লিক্স ম্যাটিক না বললাম নাকি, ম্যাটিক, এটা ঠিক আছে, ক্লিক্স ম্যাটিক এটা থাকুক, ক্লিকম্যাটিক নিয়ে নিছে। ক্লিক্সটা আছে, আমি ক্লিক্সটাই নিই, এটাই আছে, এটাই নিয়ে নিই, এটা এখন নিব। তাই একটা ব্র্যান্ডিং নাম চুজ করলাম।